শোনো মা, এদিকে আসো। এটা এটা কি, এটা কি করছে? এটা স্বাধীন, কবে স্বাধীন করবে?
পতাকা। এ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমরা স্বাধীন হয়েছি।
হ্যাঁ, আমরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু তোমরা মেয়েরা এখনো পর্যন্ত স্বাধীন হতে পারোনি।
কেন?
তার কারণ হচ্ছে, আচ্ছা তুমি আগে বলো বড় হয়ে কি হতে চাও? ডাক্তার।
ডাক্তার।
ডাক্তার হতে চাও, কিন্তু ডাক্তার হলে তো নাইট শিফটেও কাজ করতে হবে, আর নাইট শিফটে মেয়েরা এখনো পর্যন্ত সেফ না, সেটা কি জানো?
হ্যাঁ।
কেন, তুমি কি সামনে রিসেন্ট যে ঘটনাটা ঘটেছে জানো কিছু?
হ্যাঁ, কালকে মা রাত্রে বলেছে।
ওই ওটা হচ্ছে কি, একটা ডাক্তার আর জি কর বলে একটা হসপিটাল আছে, সে হসপিটালে একটা ডাক্তার ম্যাডামকে কিছু মানুষ রূপে অসুর আছে, তারা হচ্ছে নৃশংসভাবে হত্যা করেছে। ঠিক আছে, একটা মেয়েকে পেয়ে, একটা মেয়ে পেয়ে তাকে হত্যা করেছে নৃশংসভাবে। তো সেই জন্য মেয়েরা এখনও পর্যন্ত আর কি সেফ না।
কেন?
তার আচ্ছা, তুমি বড় হয়ে ডাক্তার হতে চাও, ডাক্তার হতে তো নাইট শিফটে কাজ করতে হবে, কিন্তু নাইট শিফটে কাজ করার জন্য এই যে আমি তোমাকে এতদিন বলি তুমি লক্ষ্মী মা, লক্ষ্মী হয়ে থাকো, লক্ষ্মী সোনা, তুমি আমাদের ঘরের লক্ষ্মী, তো তুমি আর লক্ষ্মী হয়ে থাকতে পারবে না।
হ্যাঁ। কেন?
তোমাকে আমি কারণটা বলছি, তা তোমাকে থাকতে হলে হয় মা কালী রূপে কিংবা হয়তো মা দুর্গার রূপ নিয়ে থাকতে হবে, তাদের মতন থাকতে হবে। তারা যেরকম অসুর দমন করেছিল, যে অস্ত্র হাতে অসুর দমন করেছিল, তোমাকেও সেই অস্ত্র হাতে নিতে হবে। যখনই পারবে তুমি যে তোমাকে হয়তো ধারালো ছুরি, ধারালো কাঁচি কিংবা সূচ, ব্লেড, আলপিন, সেফটি পিন এগুলো সবসময় ক্যারি করতে হবে, যাতে যে কোনো সময় যদি ওরকম অসুর তোমার যদি মনে হয় যে কেউ তোমার উপরে তোমার অনু তোমার অনিচ্ছায়, তোমার ইচ্ছা ছাড়া, তোমার অনিচ্ছা তোমার গায়ে হাত দিচ্ছে কিংবা তোমাকে স্পর্শ করছে কিংবা তোমাকে জোর করে কিছু করানোর চেষ্টা করছে, তখন তোমাকে সেই মা দুর্গা আর মা কালীর রূপ নিতে হবে। আর তার রূপ নেওয়ার জন্য তোমার হাতে অস্ত্র দরকার, আর সেই অস্ত্র হচ্ছে ওই ধারালো ছুরি, কাঁচি, আলপিন, ব্লেড, এগুলো সব তোমাকে ব্যাগে রাখতে হবে, যাতে তুমি সেই সময় জন্য অস্ত্র দমন মানে শত্রু দমন করতে পারো, অসুরদেরকে দমন করতে পারো। আর এখন তুমি যেহেতু ছোটো আছো, সেহেতু হয়তো এই অস্ত্রগুলো তুমি ক্যারি করতে পারবে না, ইউজ করতে পারবে না। তো তুমি এখন হাতের সামনে সেফ সেফটি পিন পেতে পারো, পেন্সিল পেতে পারো, পেন, কিংবা মনে করো কেউ মনে করো তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তোমাকে গায়ে টাচ করছে তোমার অনিচ্ছায়, তো তখন তুমি হয়তো কামড়ে দিতে পারো কিংবা হয়তো চোখে খোঁচা দিতে পারো, কিন্তু তোমাকে এই লক্ষ্মী রূপে থাকলে হবে না। আর তোমাকে বড় হলে পরে তুমি হাতে যখন অস্ত্র নেবে, তখন তোমাকে একের পর এক এক অসুর দমন করতে হবে। সে একটা হোক, দুটো হোক, তিনটে হোক, যত অসুর আছে তোমার মনে হবে অসুর, তাদেরকে দমন করতে হবে। তারপর পুলিশ কেস আমি আছি, বাবা আছে, লড়ে নেবে। আর তোমার তোমার সাথে সমাজে সবাই থাকবে। এখন দেখো যে এখন আর সেরকম সমাজ নেই, এখন প্রত্যেক নারী শক্তি তোমার পাশে এসে দাঁড়াবে।
কিন্তু তার জন্য তোমাকে আগে প্রথমে লড়ে বেঁচে আসতে হবে, বুঝেছো? তাহলে সোনামা, তুমি কি এই যুদ্ধে রাজি আছো?
হ্যাঁ, রাজি আছি।
ঠিক আছে। আর আপনাদের সবাইকেও বলছি যে আপনার বাড়ির যে ছোট বাচ্চা মেয়ে আছে, কিংবা আপনার মেয়ে আছে, কিংবা সন্তান নাতি পুতি যেই থাকুক না কেন, তাকে আর লক্ষ্মী রূপে মানুষ করবেন না, এখন তাকে শিক্ষা দিন কালী হয়ে ওঠার জন্য। তাহলে দেখবেন একদিন এই অসুরের হাত থেকে হয়তো নারীরা কিছুটা হলেও মুক্তি পাবে।